স্বাধীনতার ফেরিওয়ালা লিখেছেন আব্দুস সালাম। স্বাধীনতা লাগবে, স্বাধীনতা, নিজের মতো বাঁচতে চাওয়া, মরতে চাওয়া, স্বদেশটাকে গড়তে চাওয়া।
স্বাধীনতা কিনবো আমি, বায়না দেব, কত টাকা চাও? টাকা দিয়ে যায় না কেনা, যায় না পাওয়া। কিনতে যদি চাও, লক্ষ জীবন দিতে হবে, রক্ত নদী বাইতে হবে, সইতে হবে দুঃখ কষ্ট, তাও একটু তো কম নাও। কম নেব না, বরং আরো দিতে হবে বেশি। মরবে কৃষক, ধানি জমি, শহর হবে বিরান ভূমি। আতঙ্কেতে কাটবে দিবানিশি। সে কি কথা, এত কেন দাম? মাত্র তো চার অক্ষরই তার নাম। ভাষা পাবে, আশা পাবে, প্রত্যয় প্রত্যাশা পাবে, রাখবে তুমি ভাই? অন্য দেশে যেতে হবে, সময় বেশি নাই। ঠিক আছে ভাই, সবই দেব। বলতে আঁখি ঝরে, স্বাধীনতা নিও, তবে মাত্র 9 মাস পরে। জীবন দিলাম, রক্ত দিলাম, মায়ের বুকের রত্ন দিলাম, তবু কেন ভাই আজও তবে স্বাধীনতার জন্য জীবন চায়? কেন তবে স্বাধীনতার জন্য জীবন চায়?